হ্যালো বন্ধুরা, অবিশ্বাস্য জয় team india র। এদিন asia cup দুবাইয়ের মাঠে মুখোমুখি হয়েছিল ভারত ও UAE অর্থাৎ আরব আমিরাত, যেখানে UAE কে উড়িয়ে দিল ভারত। UAE কে হারিয়ে asia cup জয় দিয়ে অভিযান শুরু করলো ভারত। মাত্র চার দশমিক তিন ওভারে অর্থাৎ তিরানব্বই বল বাকি থাকতে জিতে গেল indian cricket টিম। টসে জিতে এদিন প্রথমে বোলিংয়ের সিদ্ধান্ত নেয় ভারত। তখনই বোঝা গিয়েছিল যে ম্যাচটা হয়তো এক পেসে হতে যাচ্ছে, একতরফা হতে যাচ্ছে, কারণ ভারত আগে ব্যাট করলে কুড়ি ওভার খেলতো, বড় রান করতো, খেলা দেখে মজা আসতো। কিন্তু UAE কে আগে ব্যাট করতে পাঠালেও শুরুটা ভালো করলেও পরপর উইকেট হারিয়ে ধস নামে UAE ব্যাটিংয়ে। তেরো দশমিক এক ওভারে মাত্র সাতান্ন রানে অল আউট হয়ে যায় UAE. ভারতের হয়ে হার্দিক পান্ডিয়া বাদে সকলে উইকেট পেয়েছেন। ইন্ডিয়ার হয়ে সর্বোচ্চ উইকেট নিয়েছেন কুলদীপ যাদব চারটি, এছাড়াও শিবম দুবে তিনটি উইকেট পেয়েছেন। বরুণ চক্রবর্তী, আকসার প্যাটেল ও বুমরা একটি করে উইকেট পেয়েছেন। ভারতীয় বোলারদের দাপটে মাত্র সাতান্ন রানে শেষ হয়ে যায় UAE ইনিংস। UAE ভারতকে আটান্ন রানের টার্গেট দেয়, যা ভারত চার দশমিক তিন ওভারেই তুলে দেয়। নেপথ্যের নায়ক অভিষেক শর্মা তিনটি ছক্কা ও দুটি বাউন্ডারির সাহায্যে ষোলো বলে তিরিশ রানের ঝোড়ো ইনিংস খেলেন অভিষেক শর্মা। গিল not out থাকেন ন বলে কুড়ি রান করে, যার ফলস্বরূপ চার দশমিক তিন ওভারে এক উইকেট হারিয়ে জয়ের জন্য প্রয়োজনীয় রান তুলে নেয় ভারত। সঙ্গে নেট রান রেটও অনেক এগিয়ে গেল ভারত। চার উইকেট নিয়ে এই ম্যাচে ম্যান অফ the match হয়েছেন কুলদীপ যাদব। UAE র কোনো প্রতিরোধই গড়ে তুলতে পারল না ভারতের সামনে। এক পেসে ম্যাচ জিতল ভারত। তো বন্ধুরা, asia cup নিজেদের প্রথম ম্যাচে team india র এই জয় নিয়ে তোমাদের কী মতামত তা নিচে কমেন্টে জানাও। এই ধরনের খেলাধুলা ও স্পোর্টস রিলেটেড ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর পাশের বেল আইকনটাও বাজিয়ে দাও। ফেসবুক থেকে ভিডিওটা দেখলে পেজটা অবশ্যই ফলো করে দাও আর ভিডিওটা লাইক শেয়ার করতেও ভুলবে না যেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।